আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি BeBrainer Biology by Sabit Bhaiya। আগামী ষাট ক্লাসে আমরা এক হাজার জীববিজ্ঞান প্রশ্ন সমাধান করার চেষ্টা করব। সো এখন বাজে রাত দুইটা, আমি হচ্ছে আমার পরীক্ষার জন্য পড়াশোনা করছিলাম। সো হঠাৎ করে ভালো লাগছে না আসলে, এতক্ষণ ধরে পড়ছি। সো ভাবলাম আমি আমার ক্লাসটাই নিয়ে ফেলি, যাতে করে হচ্ছে তোমরাও কিছু উপকৃত উপকৃত হও এবং একই সাথে আমিও তোমাদের সাথে এটা শেয়ার করে নিজেকে একটু রিলিফ দিতে পারি। আচ্ছা, সো আজকে আমরা আমাদের একত্রিশতম দিনে পৌঁছে গিয়েছি। তোমরা জানো ইতিমধ্যে আমরা কিন্তু আমাদের পাঁচশোতম এমসিকিউ বা পাঁচশোটি এমসিকিউ সলভ করে ফেলেছি। আমরা খুব দ্রুতই এক হাজার এমসিকিউ সলভ করে ফেলবো। সো কিভাবে করবো, অনেক দিন ধরে তোমরা এটা দেখছো, নতুন করে আর বলবো না। বিসমিল্লাহির রহমানির রহিম, ডে থার্টি ওয়ান। আমরা বেশি সময় দেবো না, খুব অল্প স্বল্প কথার মধ্যেই আমরা এটাকে কমপ্লিট করবো। সো একদম প্রথম যে ব্যাপারটা সেটা হচ্ছে কোনটি লাইভ অ্যাটেনিউটেড ভ্যাকসিন। ওকে, আচ্ছা, সো এখন আমরা যে জিনিসটা পড়ছি আজকে সেটা হচ্ছে প্রতিরক্ষা অধ্যায়। তোমরা যারা বিএসসি আছো তাদের জন্য এই অধ্যায়টা আসবে প্রতিরক্ষা অধ্যায় নামে, এবং যারা হচ্ছে Diploma আছো তাদের জন্য এটা হবে প্রতিরক্ষা নামেই, অর্থাৎ দুইজনের জন্য হচ্ছে সেম। ওকে, আচ্ছা, সো কোনটি লাইভ অ্যাটেনিউটেড ভ্যাকসিন, এটার মানে হচ্ছে যে কোনটি আমাদের শক্তিহ্রাস কিন্তু জীবন্ত ভ্যাকসিন, কোনটি শক্তিহ্রাস কিন্তু জীবন্ত ভ্যাকসিন, যেটাকে আমরা বলি হচ্ছে অ্যাটেনিউটেড লাইভ ভ্যাকসিন। সো এটা বলার আগে আমি তোমাকে একটু জানিয়ে রাখি যে আমাদের এই প্রতিরক্ষা ব্যবস্থায় আমাদের যে ভ্যাকসিন আছে, এই ভ্যাকসিন ব্যাপারটা আমাদের কিন্তু প্রথমবারের মতো ইংরেজ চিকিৎসক এডওয়ার্ড জেনার, যাকে আমরা কি বলি ইমিউনোলজির জনক বলি, বা হচ্ছে প্রতিরক্ষা তন্ত্র বা অনক্রমণতন্ত্রের জনক বলি। সো এই যে আমাদের এডওয়ার্ড জেনার, উনি প্রথমবারের মতো আমাদের যে গুটি বসন্ত আছে এটার বিরুদ্ধে একটা ভ্যাকসিন আবিষ্কার করেন। ওকে, আচ্ছা, তো পরবর্তীতে আমাদের লুই পাস্তুর, যাকে আমরা খুব ভালো করেই চিনি, তিনি হচ্ছেন আমাদের অ্যানথ্রাক্স ভ্যাকসিন এবং হচ্ছে পরবর্তীতে জলাতঙ্কের ভ্যাকসিন আবিষ্কার করেন। অর্থাৎ জলাতঙ্ক হয়ে গেলে যে ভ্যাকসিন দিতে হবে ওই ভ্যাকসিন না, জলাতঙ্ক হওয়ার আগে, অর্থাৎ কুকুরে কামড় দিলে বা হচ্ছে আমাদের র্যাবিস ভাইরাস আক্রান্ত যদি কোনো বিড়ালে আমাদের আঁচড় দেয়, সেক্ষেত্রে যে আমাদের ভ্যাকসিনটা ইউজ করা হয়, ওই যে বলা হয় না যে কুকুরে কামড় দিলে হচ্ছে চোদ্দ টাইমস ইনজেকশন দিতে হবে, সেই চোদ্দটা ইনজেকশন মূলত কি আমাদের ভ্যাকসিন। আচ্ছা, এখন দেখো যে এছাড়া বর্তমানে আমাদের যক্ষা, টাইফয়েড সহ বিভিন্ন যে রোগগুলো আছে সেগুলোর জন্য ভ্যাকসিন আবিষ্কৃত হয়েছে। এখন এখন পর্যন্ত আমাদের এইডস এবং হেপাটাইটিস সি, হেপাটাইটিস সি কে আমরা আবার বলি হচ্ছে তুষের আগুন, এটার জন্য কোনো প্রকার ভ্যাকসিন আজ পর্যন্ত আবিষ্কার করা সম্ভব হয়নি। আচ্ছা, এখন দেখো এই যে ভ্যাকসিনেশন বা হচ্ছে ভ্যাকসিনের প্রকারভেদ, এই ভ্যাকসিনের প্রকারভেদ আমরা কয়েকটা ভাগে ভাগ করতে পারি। যেমন যেমন হচ্ছে নিষ্প্রাণ বা নিষ্ক্রিয় ভ্যাকসিন। যে এই ক্ষেত্রে কি হয়, আমি যদি তোমাকে একটু বলি, হ্যাঁ, এই জিনিসটা আমার বলতে খুব ভালো লাগে যে আমাদের যে নিষ্প্রাণ বা হচ্ছে নিষ্ক্রিয় ভ্যাকসিনটা আছে এটা হচ্ছে কিল্ড অথবা ইনঅ্যাক্টিভেটেড ভ্যাকসিন। আমরা যারা করোনা ভ্যাকসিন দিয়েছি তাদের অনেকেরই কিন্তু হচ্ছে আমাদের এই নিষ্প্রাণ বা হচ্ছে নিষ্ক্রিয় ভ্যাকসিন দেওয়া হয়েছে। এটার ক্ষেত্রে কি হয় যে এই ক্ষেত্রে রোগের যে শক্তিশালী জীবাণুগুলো এগুলোকে রাসায়নিক দ্রব্য বা তাপ প্রয়োগে মেরে ফেলে মৃত জীবাণুগুলোকেই আমরা হচ্ছে ভ্যাকসিন হিসেবে ব্যবহার করি। এটার মানে বুঝছো যে তোমার যে শরীর আছে, তোমার শরীর কি করে বলতো, তোমার শরীরে কিন্তু অ্যান্টিবডি আছে। তো এই অ্যান্টিবডি যখন তার তৃতীয় শক্তি মানে তৃতীয় প্রতিরক্ষা স্তরে যায়, তোমাকে অনেকগুলা কথা বলবো আমি, সেটা হচ্ছে যে আমাদের যে প্রতিরক্ষা স্তর আছে সেটা হচ্ছে টোটাল তিনটা স্তর। কয়টা স্তর? তিনটা স্তর। তো এই তিনটা স্তরের মধ্যে সর্বশেষ যে স্তরটা, এই স্তরটা কিন্তু এত সহজে আমাদের অ্যাক্টিভেট হয় না। যখন আমরা যখন কোনো একটা খুব স্পেসিফিক কোনো রোগ আমাদের শরীরে গ্রো করে তখন হচ্ছে এটা অ্যাক্টিভেট হয়। তো তুমি যদি কোনো মৃত জীবাণুকে বা হচ্ছে কোনো একটা জীবাণুকে আগে থেকেই তোমার শরীরকে চিনিয়ে রাখো যে এই ব্যাটা কিন্তু আমাদের শরীরের জন্য খারাপ, তখন কিন্তু তোমার শরীর কি করে, অটোমেটিক ভাবে তার বিরুদ্ধে একটা প্রতিরক্ষা ক্রিয়েট করে। সো নিষ্প্রাণ বা নিষ্ক্রিয় ভ্যাকসিনে সেম কাজটাই করা হয়। সো আমাদের দেহে হচ্ছে ওইরকম করোনাকে মেরে বা করোনাকে হচ্ছে তোমার রাসায়নিক দ্রব্য বা কোনো না কোনোভাবে নষ্ট করে বা হচ্ছে নিষ্ক্রিয় করে আমাদের দেহে দিয়ে দেওয়া হয়েছিল, যে কারণে পরবর্তীতে যখন আমাদের দেহে আবার করোনা আসতে গিয়েছে তখন কিন্তু আমাদের দেহ তাকে আটকে দিয়েছে অ্যান্টিবডির মাধ্যমে। তো এই হচ্ছে নিষ্প্রাণ বা নিষ্ক্রিয় ভ্যাকসিন। সো এটার উদাহরণ হচ্ছে টাইফয়েড, হুপিং কাশি, কলেরা, প্লেগ। এটা আমি তোমাদেরকে যতই বলি না কেন এটা আসলে তোমরা মনে রাখতে পারবে না, তোমাদের হচ্ছে নিজেদের পড়তে হবে বই থেকে। এরপর দেখো শক্তিহ্রাস বা জীবন্ত ভ্যাকসিন, এটার ক্ষেত্রেও কি, এটার ক্ষেত্রে হচ্ছে যে জীবিত জীবাণু থেকে এই ধরনের ভ্যাকসিন তৈরি করা হয় এবং আমাদের এই জীবাণুর যে ক্ষতিকর বৈশিষ্ট্যগুলো আছে এগুলোকে তারা হচ্ছে নষ্ট করে ফেলে, অর্থাৎ এটা মারে না, এটা বরং হচ্ছে তোমার ক্ষতিকর যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলোকে সে সরিয়ে ফেলে এবং হচ্ছে ভ্যাকসিনটা তৈরি করে দেয়। যেমন হচ্ছে হাম, পানি বসন্ত, তারপর হচ্ছে পোলিও, মাম্পস, যক্ষা, রুবেলা, টাইফয়েড। অর্থাৎ টাইফয়েড কিন্তু দুই ধরনেরই হচ্ছে, একটা নিষ্ক্রিয় আবার কি আবার হচ্ছে শক্তিহ্রাস, দুইটাই হচ্ছে। সো এই হচ্ছে আমাদের বিষয়। তাহলে আমাদের শক্তিহ্রাসের মধ্যে এটা সম্ভবত তোমাদের মধ্যে কেউ আমাদের আমাকে একজন জিজ্ঞেস করেছিল, বাট আমি হচ্ছে এটা জানতাম হচ্ছে শুধুমাত্র নিষ্প্রাণের জন্য, বাট পরবর্তীতে বই খুলে দেখি যেটা শক্তিহ্রাসের মধ্যেও ইনক্লুড করে দিয়েছে। তো আমাদের নিষ্প্রাণ বা নিষ্ক্রিয় ভ্যাকসিনের মধ্যে টাইফয়েডটা কিন্তু কমন, দুঃখিত মানে টাইফয়েডটা নিষ্প্রাণ বা নিষ্ক্রিয় ভ্যাকসিন এবং শক্তিহ্রাস জীবন্ত ভ্যাকসিন বা অ্যাটিনিউটেড লাইভ ভ্যাকসিনের সাথে কমন। ওকে, আচ্ছা, সো এইটার হিসাবে আমরা বলতে পারি আমাদের উত্তরটা হচ্ছে হাম। এছাড়াও আরো কিছু ভ্যাকসিন আছে, যেমন হচ্ছে টক্সয়েড ভ্যাকসিন, এটা হচ্ছে ডিপথেরিয়া এবং টিটেনাসের ভ্যাকসিন হিসেবে ব্যবহার করা হয়। তারপর হচ্ছে সাব ইউনিট ভ্যাকসিন, এটা হচ্ছে কি, এটা হচ্ছে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস ভ্যাকসিনের জন্য ব্যবহার করা হয়। হেপাটাইটিস বি ভাইরাসের জন্য এই ভ্যাকসিনটা ব্যবহার করি আমরা। তারপর হচ্ছে আমাদের কনজুগেট ভ্যাকসিন, এটার উদাহরণটা খুব গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে হিমোফাইলাস ইনফ্লুয়েঞ্জা এবং হচ্ছে নিউমোকক্কাল, এই ধরনের ভ্যাকসিন হিসেবে আমরা এটা ব্যবহার করি। আর আরেকটা নতুন আমরা হচ্ছে পাইছি যেটা হচ্ছে ডিএনএ ভ্যাকসিন, এটা হচ্ছে রিকম্বিনেন্ট ডিএনএ প্রক্রিয়ায় ডিএনএ ভ্যাকসিন তৈরি করা হয়। এটা আরেকটু আমাদের পরবর্তী বিষয় আসে, এটা আমাদের আপাতত দরকার নেই। তো কোনটি লাইভ অ্যাটেনিউটেড ভ্যাকসিন, এটার উত্তরটা কি হবে? এটার উত্তরটা হবে হাম। এই হামের বদলে যদি আমাদের পানি বসন্ত, তারপরে হচ্ছে তোমার পোলিও, মাম্পস, যক্ষা, অর্থাৎ পরিচিত রোগগুলাই কিন্তু হচ্ছে আমাদের কি এই দুইটা জিনিসের মধ্যে একটা হচ্ছে, আচ্ছা এটা কি জিজ্ঞেস করা হয়েছে লাইভ অ্যাটেনিউটেড না, সো এটা তো হচ্ছে আমাদের দুঃখিত, এটা হচ্ছে তোমার হামের মধ্যে এটা আর কি ভুলক্রমে এটা টিটেনাস দিয়ে দেওয়া হয়েছে, আমি হচ্ছে এটাকে একটু ঠিক করে দিই, দুঃখিত। এটা হচ্ছে আমাদের কোনো কারণে ভুল হয়েছে, সমস্যা নেই, আমরা হচ্ছে একটা কাজ করে এটাকে ঠিক করে দিই। ওকে, এত কষ্ট এত কষ্ট করে এতগুলো কথা বলার পরে যদি হচ্ছে এটা ভুল আকারে সামনে আসে তাহলে তো আমাদের জিনিসটা খুব কষ্টকর, রাইট? অনেক সময় হয় এটা, সমস্যা নেই, অনেক সময় হয় এটা।
আমাদের লাইফ তো ভুলের মধ্যেই ভুল মানুষ করে থাকবে, to err is human. So কোনটি লাইভ অ্যাটেনিউটেড ভ্যাকসিন? এর উত্তরটা কি? হাম। হামের বদলে আমাদের যদি পোলিও থাকতো, মামস থাকতো, যে কোনো কিছু, যক্ষা, রুবেলা, সেটা উত্তর হতো। এছাড়া আমাদের টিটেনাস, এটা আমরা একটু মাত্রই হচ্ছে আমাদের কারিগরি ত্রুটির কারণে টিটেনাস আমাদের সামনে চলে আসছে। তো টিটেনাস যদি আমাদের জিজ্ঞেস করা হতো যে টিটেনাস কোন ধরনের, তাহলে আমরা সেটা বলতাম টক্সয়েড ভ্যাকসিন। কি বলতাম? Toxoid vaccine. ওকে, আচ্ছা, এরপর দেখো কোনটি মানবদেহের প্রথম প্রতিরক্ষা স্তর হিসেবে কাজ করে? খুবই গুরুত্বপূর্ণ তোমাদের হচ্ছে এই অধ্যায়ের মধ্যে কয়েকটা, আমি তোমাদেরকে হচ্ছে আমাদের যে গ্রুপ আছে বিব্রেইনার বায়োলজি গ্রুপ, সেইখানে তোমাদেরকে অবশ্যই আমি প্রত্যেকটা অধ্যায়ের সাজেশন দিব রেগুলার। তো সেখান থেকে তোমরা একটু চেক করে নিবা যে এটার মধ্যে আমি কিন্তু বলে দিব যে আমাদের এই যে প্রতিরক্ষা স্তরের যে একটা ছক আছে, এই ছকটা তোমাকে একদম মানে মনে রাখতেই হবে। যেমন কোনটি মানবদেহের প্রথম প্রতিরক্ষা স্তর হিসেবে কাজ করে? প্রথম প্রতিরক্ষা স্তর মানে কি? যে তোমার বাইরের যে কোনো ধুলা, বালি, ময়লা বা হচ্ছে জীবাণু যেটা সবার আগে তোমাকে আটকে দেয়, সেটা কি? অবশ্যই ত্বক। ত্বক মানে হচ্ছে আমাদের একদম বাইরের যেটা কি, যেটা হচ্ছে অনুপ্রবেশ, আমাদের দেহে অনুপ্রবেশটাকে বাধাগ্রস্ত করে, সেটা ত্বক হতে পারে, সেটা হতে পারে আমাদের লোম, তারপরে হচ্ছে হতে পারে সেটা আমাদের কি বলতে পারি কানের মোম, মানে হচ্ছে আমাদের কানের মধ্যে যে ময়লা ঢোকে সেটা কি, সেটা হচ্ছে মূলত আমাদের সেরুমেন আকারে আমরা বের করে দিই। ওকে, তো এগুলো আর কি। তারপরে মলত্যাগ, বমি, এগুলো কি, এগুলো হচ্ছে আমাদের প্রথম প্রতিরক্ষা স্তরের মধ্যে পড়ে। এবং এটা কিন্তু হচ্ছে নন স্পেসিফিক, মানে যে কোনো কিছু এখানে তোমার আটকে দিতে আটকে দিতে পারি। এটা কি, যে কোনো কিছু আটকে দিতে পারি, এখানে কোনো স্পেসিফিক কোনো বিষয় নেই। যদি আমাদের এটা আস্তে আস্তে যখন সামনের দিকে আগাবো, দ্বিতীয় প্রতিরক্ষা স্তর থেকে তৃতীয় প্রতিরক্ষা প্রতিরক্ষা স্তরে, তখন কিন্তু এটা স্পেসিফিক হয়ে যাবে। তাহলে এটা কি, এটা হচ্ছে সহজাত, তুমি নিজে এটাকে কিছু করতেছো না, এটা সহজাত অটোমেটিক ভাবে তোমার দেহ অ্যাডাপ্ট করে নিছে। তৃতীয়ত হচ্ছে এটা জন্মগতভাবেই তুমি প্রাপ্ত, অর্থাৎ জন্ম থেকেই তোমার এটা অটোমেটিকভাবে তোমার দেহে আছে, এবং এটা নন স্পেসিফিক, অর্থাৎ স্পেসিফিক কোনো রোগের জন্য এটা প্রযোজ্য না, এটা যে কোনো রোগের জন্য বা যে কোনো জীবাণু ধুলাবালির জন্য প্রযোজ্য। ওকে, তাহলে ত্বক কি, ত্বক হচ্ছে আমাদের কিসের উদাহরণ? প্রথম প্রতিরক্ষা স্তর। দ্বিতীয় প্রতিরক্ষা স্তরের উদাহরণ আমি তোমাদেরকে বলি, সব থেকে কমন জ্বর, প্রদাহ, প্রদাহ মানে কি ইনফ্লামেশন, রক্ততঞ্চন মানে ব্লাড ক্লটিং, তারপর হচ্ছে ফ্যাগোসাইটস, তারপরে হচ্ছে ইন্টারফেরন, এগুলা হচ্ছে আমাদের তৃতীয় দ্বিতীয় প্রতিরক্ষা স্তর। আর তৃতীয় প্রতিরক্ষা স্তরের মধ্যে আমাদের এই যে বিকোষ, টিকোষ, যেটা হচ্ছে আমাদের লিম্ফোসাইটের মধ্যে থাকে, অ্যান্টিবডি, স্মৃতিকোষ, অর্থাৎ যেগুলো হচ্ছে আমাদের কি কোনো স্পেসিফিক রোগের বিরুদ্ধে কাজ করে। আচ্ছা, এরপর দেখো কৃত্রিম সক্রিয় প্রতিরক্ষার উদাহরণ কোনটি? এই জিনিসটা কিন্তু হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস। এটা কেন গুরুত্বপূর্ণ বলতে পারো? কারণ হচ্ছে আমাদের এখানে কয়েকটা ধরন আছে, কি আছে, কয়েকটা ধরন আছে। তো তার মধ্যে একটা ধরন হচ্ছে যে আমাদের কৃত্রিম সক্রিয় প্রতিরক্ষা, অর্থাৎ আমাদের দেহে কিভাবে এই প্রতিরক্ষাটা, তোমার হচ্ছে দুই ধরনের প্রতিরক্ষা, একটা হচ্ছে অর্জিত আর একটা হচ্ছে সহজাত। তো এখন অর্জিত কোনটা, যেটা হচ্ছে তোমার শরীর আস্তে আস্তে করে অ্যাডপ্ট করে নেয়, রাইট? সহজাত তো তোমার জন্ম থেকে তুমি পেয়ে গেছো, বাট তোমার যেটা অর্জিত সেটার ব্যাপারে আমরা বলছি। তো অর্জিতটা কিন্তু হচ্ছে দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে সক্রিয়, একটা হচ্ছে আমাদের সম্ভবত অক্রিয়, বা হচ্ছে যেটাকে আমরা বলি হচ্ছে প্যাসিভ। একটা হচ্ছে কি, একটা হচ্ছে অ্যাক্টিভ আর একটা হচ্ছে প্যাসিভ। তো অক্রিয় যেটা আছে, এই অক্রিয়টা হচ্ছে পরের কথা, অক্রিয়টা পরের কথা। আগে হচ্ছে একটু সক্রিয় প্রতিরক্ষার দিকে লক্ষ্য করো যে এটা দুই ধরনের, একটা হচ্ছে আমাদের প্রাকৃতিক আর একটা হচ্ছে কৃত্রিম। সো প্রাকৃতিক কোনটা জানো? প্রাকৃতিকটা হচ্ছে খুবই আনসার্টিন একটা জিনিস, সেটা হচ্ছে যে হাসপাতাল বা তোমার হচ্ছে ক্লিনিকে সংক্রমণ। অর্থাৎ আমার এটা যখন মানে একটা তোমার কি বলতে পারি যে এই ধরনের প্রতিরক্ষায় অনিচ্ছাকৃত জীবাণুর সংস্পর্শে আসায় সংক্রমণ ঘটে এবং জীবাণুর বিরুদ্ধে একটা সক্রিয় প্রতিরক্ষা। তো তুমি যখন তোমার কোনো একটা হসপিটালে যাচ্ছ তখন কিন্তু অটোমেটিক ভাবে তোমার শরীর কি করতেছে, ওই হসপিটালের যে রোগ শোক আছে সেগুলো তোমার শরীর অ্যাডপ্ট করে নিচ্ছে বা চিনতেছে। জিনিসটা এরকম যে তুমি হচ্ছে একটা ছোট বাবু নিয়ে যাচ্ছ, তার রাস্তা চিনতেছে, তোমার শরীরও হচ্ছে রাস্তা চিনতেছে যে আমার দেহে যদি এই রোগটা আসে আমি ওকে ঢুকতে দিব না, কারণ ও তো অলরেডি ইনফেক্টেড, রাইট? এ কারণে। আবার দেখো কৃত্রিম সক্রিয়টা কি, যেটা হচ্ছে তুমি তোমার শরীরে ঢুকায় দিচ্ছ, তোমার শরীরে ইনসার্ট করতেছো। যেমন তুমি হচ্ছে ভ্যাকসিন ইনসার্ট করতেছো, কি ইনসার্ট করতেছো? ভ্যাকসিন ইনসার্ট করতেছো। তো এটা কৃত্রিম না, এটা হচ্ছে তুমি নির্দিষ্টভাবে যে ভাই আমার হচ্ছে সমস্যা ডিপিটি, তো ডিপিটি বা ডিপথেরিয়া বা টিটেনাসের জন্য সমস্যা, তাহলে হচ্ছে আমি ডিপিটি ভ্যাকসিন দিলাম, তুমি এখন থেকে ডিপিটি ভ্যাকসিন কি করবা, ডিপিটি ভ্যাকসিন মানে তুমি তোমার আমার শরীরে ইনক্লুড করছি, এখন আমার শরীরের যারা আছো তারা হচ্ছে ভালোভাবে ভালো ভালো আমার হচ্ছে এই ধরনের ডিপথেরিয়া, টিটেনাস বা পার্থোসিস, যেটা হচ্ছে আমরা হুপিং কাশি হিসেবে চিনি, এটার বিরুদ্ধে প্রতিরক্ষা গড়ে তোলো। তো এটাকে আমরা বলি হচ্ছে কৃত্রিম সক্রিয় প্রতিরক্ষা। ওকে, আর অক্রিয় কোনটা? অক্রিয়টা হচ্ছে তোমার মানে একটা ব্যক্তির দেহে যেটা হচ্ছে মানে যেতে আমাদের অ্যান্টিবডিটা এক ব্যক্তির দেহে অন্য অন্যের দেহে বা প্রাণী দেহে বা অন্য মানব দেহে প্রবেশ করে। এটা সব থেকে ভালো উদাহরণ কি বলতো? আমাদের মায়ের দেহ থেকে আমরা যে তোমার হচ্ছে শিশু দেহে বা হচ্ছে মায়ের দেহ থেকে আমরা যেটা পাই যে এই ধরনের প্রতিরক্ষা আমরা কলোস্ট্রাম, যেটাকে আমরা বলি হচ্ছে আমাদের শাল দুধ, সেই শাল দুধের মাধ্যমে অ্যান্টিবডি মায়ের দেহ থেকে শিশু দেহে প্রবেশ করে। তো সেটা হচ্ছে আমাদের মানে প্রাকৃতিক অক্রিয় প্রতিরক্ষা। এটা তো সরাসরি, অর্থাৎ সক্রিয়টা হচ্ছে সরাসরি আমার নিজের দেহে হবে। আর যদি হচ্ছে সেটা কি হয়, সেটা যদি হচ্ছে তোমার মানে মায়ের মাধ্যমে হয়, বা হচ্ছে আমরা যদি বলতে পারি যে ওই যে প্লাজমা, তোমার মনে আছে যে তোমার যখন হচ্ছে করোনার সময় বলা হতো, করোনার সময় নাকি হচ্ছে চিকেনগুনিয়ার সময় যে প্লাজমা রিপ্লেস করতে হবে, সো ওই যে প্লাজমা রিপ্লেস করতো না, ডেঙ্গুর সময় হয়, ডেঙ্গুর সময় যে প্লাজমা রিপ্লেস করে, সো সেই যে সিরাম বা হচ্ছে আমাদের প্লাজমা, এই এটা যে তোমার রিপ্লেস করার মাধ্যমে করা হয়, এটাই হচ্ছে আমাদের কি কৃত্রিম অক্রিয় প্রতিরক্ষা। ওকে, অনেক কথা অনেক কথা কিছু বলে ফেললাম। তোমরা হচ্ছে আশা করি যারা ইতিমধ্যে অনেক পড়াশোনা করছো তাদের কাছে খুব ভালো লাগবে, বাট যারা হচ্ছে আগে খুব একটা বেশি পড়াশোনা করো না তাদের কাছে একটু কষ্ট লাগবে। আচ্ছা, সো অ্যান্টিবডির প্রকারভেদ, অ্যান্টিবডির প্রকারভেদ নিয়ে খুব বেশি কিছু কথা বলবো না যে আমাদের অ্যান্টিবডি কেমন। অ্যান্টিবডি তো হচ্ছে আমরা সবাই জানি যেটা অ্যান্টিবডি হচ্ছে আমাদের কয়েকটা প্রকারভেদ আছে, যে অ্যান্টিবডির গঠনে একটা ভারী শৃঙ্খল থাকে। সো এই ভারী শৃঙ্খল যে থাকে এটাতে আবার অ্যামিনো অ্যাসিডের ক্রম থাকে। কিসের অ্যামিনো কিসের ক্রম থাকে? অ্যামিনো অ্যাসিডের ক্রম থাকে, অ্যান্টিবডি না। তো এই অ্যামিনো অ্যাসিডের ক্রমের ভিত্তিতে আমরা হচ্ছে এটাকে পাঁচটা ভাগে ভাগ করি। সেটা কি কি? গামা, আলফা, তারপরে হচ্ছে তোমার gamma alpha mu, gamma alpha mu, তারপরে হচ্ছে এপসাইলন, এপসাইলন এবং সবার শেষে হচ্ছে ডেল্টা। আমার সাথে একটু বলো আমি, হ্যাঁ ঠিক আছে, গামা আলফা মিউ, তারপরে হচ্ছে এপসাইলন এবং হচ্ছে delta, gamma alpha mu epsilon এবং হচ্ছে ডেল্টা। তো এটাকে যদি আমরা একটু সাজাই, এটাকে সাজাবো কিসের সাথে বলো তো? ওই যে গ্যামেটের সাথে। গ্যামেট মনে আছে গ্যামেটের কথা, যে ইমিউনোগ্লোবুলিন জি, তারপরে হচ্ছে ইমিউনোগ্লোবুলিন এ, তারপরে ইমিউনোগ্লোবুলিন এম, তারপরে হচ্ছে আমাদের ই আর ডি। তো এখানে তোমরা হচ্ছে একটু কষ্ট করে এটাকে কি করবা, এটাকে তুমি হচ্ছে গ্যামেট মনে রাখতে না, সেটা তুমি মনে রাখবা হচ্ছে জি এ এম ডি, অর্থাৎ ইডি এর বদলে ডি হয়ে যাবে। তো এটা অনুযায়ী তুমি সাজাও, এটা অনুযায়ী তুমি যদি সাজাও তাহলে দেখো কি আসে, গামা, গামা হয় ইমিউনোগ্লোবুলিন জি, তারপরে হচ্ছে আলফা হয় আমাদের এ, তারপরে হচ্ছে আমাদের মিউ হয় এম, এম ফর মিউ, এটা মনে রাখাই যায়। তারপরে হচ্ছে কি এপসাইলন হয় হচ্ছে আমাদের ইমিউনোগ্লোবুলিন ডি, আর হচ্ছে কি আর হচ্ছে আমাদের ইমিউনো ডেল্টা হয় কি, ডেল্টা হয় হচ্ছে আমাদের ইমিউনোগ্লোবুলিন, ইমিউনোগ্লোবুলিন ই, ঠিক আছে। সো এটা হচ্ছে আমি খুব ভালো করে তোমার অত অতটাই করে দেখি নাই, আমি হচ্ছে একটা কাজ করি এখন একটু চেক করে দেখি যে আমাদের এটা আসলে আমাদের বইয়ের যে সিরিয়ালটা দেওয়া আছে, আমাদের যে বইয়ের যে সিরিয়ালটা দেওয়া আছে, সো সেই বইয়ের সিরিয়াল অনুযায়ী আমাদের এটা তোমার হচ্ছে, সেকেন্ড দাঁড়াও আমি এখনই চেক করে দিচ্ছি যে আমাদের, হ্যাঁ আচ্ছা, তাহলে এটা কিন্তু হচ্ছে বইতে একটু ছোট্ট করে ভুল দেওয়া আছে। তাহলে তোমার যে গ্যামেটের কথাটা আছে গ্যামেটের কথার মতোই রাখো, কারণ কি তুমি হচ্ছে এটার নামের প্রথম অক্ষর থেকে মিলাতে পারবা। ওকে, আমি মাত্র যে কথাটা বললাম যে তোমার এটা একটু চেঞ্জ করতে হবে, এটা চেঞ্জ করার কোনো দরকার নেই। আমি হচ্ছে মাত্রই চেক করে দেখলাম যে আমাদের বইয়ে একটু সিকোয়েন্সের ভুল আছে, বাট তোমার কথাটা সেম থাকবে যে জিতে গামা মানে হচ্ছে ইমিউনোগ্লোবুলিন জি, ওকে, তারপরে হচ্ছে আমাদের ইমিউনোগ্লোবুলিন এ, তারপরে হচ্ছে এম ফর মিউ মানে হচ্ছে এম, তারপরে হচ্ছে ডি ফর ডেল্টা এবং হচ্ছে কি ই ফর এপসাইলন। সো অনেকে বলতে পারো ভাইয়া এটা তো স্বাভাবিক যে আমার হচ্ছে এটার অনুসারেই তো করা হয়েছে, বাট বইয়ের সাথে মিল করে আমি হচ্ছে বলতে গিয়েছি, যে কারণে হচ্ছে একটু সমস্যা হয়ে গিয়েছে। আশা করি তোমরা জিনিসটাকে খুব স্বাভাবিক দৃষ্টিতে দেখবে ইনশাআল্লাহ। ওকে, তাহলে আমাদের গামা কোনটা? গামা হচ্ছে ইমিউনোগ্লোবুলিন জি। যদি আমাদের বলতো হচ্ছে আলফা, আলফা হলে এ হতো, যদি বলতো ডেল্টা তাহলে হতো ডি, আর যদি এপসাইলন বলতো তাহলে কি, তাহলে হচ্ছে ই। ওকে, আচ্ছা, যদি আমি নিজেও হচ্ছে এভাবেই মনে রাখছি, বাট তাও হচ্ছে সিওরিটির জন্য তোমাদের হচ্ছে একবার চেক করে দেখলাম। এবার দেখো কোন রক্তকণিকা অ্যান্টিবডি তৈরি করে, এটা নিয়ে আমাদের কোনো সন্দেহ নাই যে আমাদের লিম্ফোসাইট অ্যান্টিবডি তৈরি করে, বাট কোনটা, বি নাকি টি, এটা নিয়ে আরো বেশি আমাদের কনফিউজ কনফিউশন ক্রিয়েট মানে কনফিউশন দূর করার জন্য আমাদের কি করতে হবে, এটাকে আমরা বি লিম্ফোসাইট আকারে দেখাবো। এটাকে আমরা কি বি লিম্ফোসাইট, সরি আমরা হচ্ছে এটাকে উত্তরটা দেখাইনি, আমরা এটাকে কি সরাসরি বি লিম্ফোসাইট দেখাবো, কারণ আমার লিম্ফোসাইট কয়টা প্রকার, লিম্ফোসাইটের তিনটা প্রকার কি, বি লিম্ফোসাইট, টি লিম্ফোসাইট এবং একই সাথে কি, একই সাথে হচ্ছে আমাদের ন্যাচারাল কিলার কোষ বা হচ্ছে এনকে সেল, রাইট? সো এ কারণে আমরা হচ্ছে এটার যদি সঠিক উত্তর আমাদেরকে জিজ্ঞেস করা হয় তাহলে আমরা এভাবে বলবো যে আমাদের এইটা যেহেতু তিন ধরনের, এর মধ্যে আমাদের বিকোষটা কি করে, বিকোষটা হচ্ছে এই প্লাস মানে বিকোষের যে তোমার মানে কি বলা যায় যেতে পারে যে আমাদের যে বিকোষের যে প্লাজমা কোষ আছে সেই প্লাজমা কোষ থেকে আমরা প্রায় লক্ষ লক্ষ অ্যান্টিবডি পেয়ে থাকি। সো বি লিম্ফোসাইট কি, বি লিম্ফোসাইট হচ্ছে আমাদের এই কাজে লাগে। ওকে, আর টি কোষ, টি কোষটা কি করে, টি কোষটা সাধারণত আমরা কোষ বিধ্বংস প্রক্রিয়ায় কাজে লাগে এবং এটাকে আমরা সাইটোটক্সিক টি কোষ হিসেবে চিনে থাকি, ঠিক আছে? আচ্ছা, বি লিম্ফোসাইট, ওকে। এরপর দেখো আণুবীক্ষণিক সৈনিক বলা হয় কাকে, এটা আমার খুব ফেভারিট একটা প্রশ্ন। আণুবীক্ষণিক সৈনিক বলা হয়ে থাকে মাত্রই আমরা যাকে পড়ে আসলাম সেই লিম্ফোসাইটকে। আমাদের দেহের ক্ষুদ্রতম কি বলা যেতে পারে আণুবীক্ষণিক সৈনিক, সে হচ্ছে লিম্ফোসাইট। এবং আমাদের দেহের যে প্রতিরক্ষা তন্ত্র বা হচ্ছে আমাদের দেহের কি বলা যেতে পারে যে মোবাইল ডিফেন্সিভ ইউনিট, সেটাকে সেটা হচ্ছে আমাদের কিন্তু লিম্ফোসাইট। দুঃখিত, মানে আমাদের বলে এটাকে লিম্ফোসাইটের মেইন হর্তাকর্তাকে, মেইন হর্তাকর্তা হত্যাকর্তা হচ্ছে, হর্তাকর্তা নাকি তোমরা একটু বলো তো আমাকে, বাংলা বাংলা অনেক কম পারি। সেটা হচ্ছে যে মানে লিম্ফোসাইট কার প্রকারভেদ, এটা হচ্ছে আমাদের লিউকোসাইটের, লিউকোসাইটের বা হচ্ছে শ্বেত রক্তকণিকা। শ্বেত রক্তকণিকা হচ্ছে মোবাইল ডিফেন্সিভ ইউনিট আর মোবাইল লিম্ফোসাইট কি আণুবীক্ষণিক সৈনিক। ওকে, এরপর দেখো মায়ের দুধে কোন অ্যান্টিবডি পাওয়া যায়, এটা আমি তোমাদের বলছিলাম যে এটা আমি মনে রাখতাম এভাবে যে আমাদের মায়ের দুধে যে অ্যান্টিবডি পাওয়া যায় এটাকে আমরা মা দিয়ে মনে রাখবো, এম এ মা, রাইট? সো এম এ এ এটা এটা দ্বারা আমরা মনে রাখতে পারি কিরকম যে মা মানে কি, মা মানে হচ্ছে আমরা অনেক সময় মোবাইলে সেভ করি না এভাবে, মা এম এ ডাবল এ, আমি হচ্ছে আমার আম্মুর নাম্বার এভাবে সেভ করি। সো মায়ের দুধে, মায়ের দুধে তাহলে কি পাওয়া যাবে, ইমিউনোগ্লোবুলিন এ পাওয়া যাবে, ওই যে মা আ। সো মায়ের যে দুধে হচ্ছে কোন ধরনের অ্যান্টিবডি পাওয়া যায়, এটা হচ্ছে আমাদের ইমিউনোগ্লোবুলিন এ। তবে একটা জিনিস মাথায় রাখবা, আমি এই জিনিসটা অনেক ভুল করতাম যে ইমিউনোগ্লোবুলিন জে যেটা আছে না, এটা হচ্ছে আমাদের মায়ের বা হচ্ছে গর্ভাবস্থায় অমর অতিক্রম করে মায়ের অর্জিত প্রতিরক্ষা ভ্রূণ যে বাহিত করে, এটার জন্য আমাদের বলা হয়ে থাকে যে ইমিউনোগ্লোবুলিন জি হচ্ছে সেই অ্যান্টিবডিটা যেটা হচ্ছে অনক্রমণাত্মক মানে কি বলে অমর অতিক্রম করে মায়ের দেহ থেকে আমার হচ্ছে ভ্রূণ দেহে বাহিত হয়। তো এই দুইটা জিনিসের মধ্যে আমি একটু তালগোল পাকায় ফেলতাম। তো দুধে হচ্ছে আমাদের ইমিউনোগ্লোবুলিন এ, আর এই যে অমর অতিক্রম করে মায়ের অর্জিত প্রতিরক্ষা গ্রহণ করে সেটা হচ্ছে আমাদের ইমিউনোগ্লোবুলিন জি। ওকে, আচ্ছা এরপর দেখো কোনটিকে অ্যান্টিবডি উৎপাদনের কারখানা বলা হয়। এই যে একটু আগে আমরা পড়ে আসছি, একটু আগে পড়ে আসলাম না ওই যে প্লাজমা সেল। আচ্ছা তোমাকে আমি এটা আরেকবার হচ্ছে খুব ভালো করে বুঝাই। সেটা হচ্ছে যে আমাদের মানে এই যে অ্যান্টিবডি, আমরা একটু আগে যেটা জিনিসটা পড়লাম যে আমাদের হচ্ছে লিম্ফোসাইট, এই লিম্ফোসাইট হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস যেটা হচ্ছে আমাদের তৃতীয় প্রতিরক্ষা স্তরের মধ্যেই থাকে। তো এটার মধ্যে যে বিকোষ আছে, এই বিকোষটা যখন আমাদের অ্যান্টিজেনের বিরুদ্ধে কাজ করার জন্য বা কাজ করার জন্য তোমার হচ্ছে প্রস্তুত হয়, তখন এটা আকার অনেক বড় হয়। ওকে, সো আকারে যখন বড় হয় এই অ্যান্টিজেনের বিরুদ্ধে, অবশ্যই কিন্তু সবাই অ্যান্টিজেনের বিরুদ্ধে কাজ করে, অ্যান্টিবডি কিন্তু অ্যান্টিজেনের বিরুদ্ধে কাজ করে, এবং এ কারণে যখন আমরা এক গ্রুপের রক্ত অন্য গ্রুপে দিই তখন কিন্তু ওই দেহের অ্যান্টিবডিটা কি করে দেয়, ওই ওই যে রক্তের অ্যান্টিজেন দিব সেটাকে হচ্ছে কি করে দেয় বলতো, জমাট বাঁধিয়ে দেয়। এ কারণে কিন্তু একজনের রক্ত অন্যজনের দেহে দেওয়া যায় না। তো কোনটিকে অ্যান্টিবডি উৎপাদনের কারখানা বলা হয়? একটু আগে যেটা বললাম যে আমাদের এই বিকোষটাই প্লাজমা কোষে পরিণত হয়, এবং এ কারণেই বলা হয়ে থাকে কি যে এটাই আমরা তো মাত্রই বলে আসছি যে আমাদের প্লাজমা কোষ বা সরি বি লিম্ফোসাইট হচ্ছে আমাদের কি করে, বি লিম্ফোসাইট হচ্ছে অ্যান্টিবডি তৈরি করে, তার মানে অবভিয়াসলি আমাদের এটা কি হবে, প্লাজমা সেল বা হচ্ছে আমাদের এই লিম্ফোসাইটই হবে। ওকে, আচ্ছা এরপর দেখো পরবর্তী প্রশ্ন, কোন রোগের ভ্যাকসিন টক্সয়েড ধরনের? এই জিনিসটা কিন্তু হচ্ছে একটু আগে আমি বলে আসছি, সো আমি কিন্তু হচ্ছে এখন বলবো না, মাত্রই আমি বলে আসছিলাম, মনে আছে কি কি ছিল? ওই যে আমরা একটা ভুলও করে, মানে আমরা ভুল করি না, আমাদের হচ্ছে ভুল উত্তর দেখিয়েছিল, মনে আছে তোমাদের? আশা করি সবার মনে আছে যে আমাদের সেই জিনিস বলো তো একটু কি, আমি একটু সময় দিচ্ছি তোমাদেরকে, একটু সময় দিচ্ছি, ততক্ষণ আমি একটু তোমাদের বলে রাখতে চাই যে আমাদের যে বিসিজি ভ্যাকসিন, যেটা হচ্ছে আমাদের কি bacillus bacillus Calmette Guerin, bacillus Calmette Guerin, এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস এর জন্য ব্যবহার করা হয়। তারপরে হচ্ছে আমাদের মানুষের ফুসফুস, বৃক্ক, অন্ত্র, অস্থি এটা দ্বারা আক্রান্ত হয়। এবং আমাদের পোলিও ভ্যাকসিন, পোলিও ভ্যাকসিনটা কেন দেওয়া হয়? এটা হচ্ছে আমাদের এন্টেরো ভাইরাস নামক একটা আরএনএ ভাইরাস থেকে আমাদের পোলিও রোগটা হয়, এটাকে নিষ্ক্রিয় করতে। আর ডিপিটি ভ্যাকসিন, এটা কোনটার জন্য? তিনটা রোগের জন্য। ডিপিটি মানে ডিপথেরিয়া, তারপরে তারপরে হচ্ছে তোমার পার্টুসিস এবং টি ফর হচ্ছে টিটেনাস, এই তিনটা রোগের জন্য দেওয়া হয়। আচ্ছা এটার উত্তর কে কে পারছো? এটার উত্তর কিন্তু হচ্ছে দুইটা, একটা হচ্ছে ডিপথেরিয়া আর এটা কি, আর এটা হচ্ছে ওই যে একটু আগে ভুল করছিলাম বা আমাদের ভুল ছিল টিটেনাস, সেটা। ওকে, ওকে, তোমরা আমার জন্য একটু দোয়া করিও যেন হচ্ছে আমি এক্সামটা ভালো করে দিতে পারি। আমার আসলে খুব প্রেশার লাগতেছে, তবুও তোমাদের সাথে এটা শেয়ার করতে পারলে ভালো লাগবে, যে কারণে হচ্ছে তোমাদের সাথে এটা বললাম আর কি। তো আমাদের মানুষের শরীরে ভাইরাস সংক্রমণ এবং ক্যান্সার প্রতিরোধ করে কোনটি? সো তোমাদের বইতে তোমরা যদি বইটা খোলো তাহলে দেখবা যে আমাদের এই যে দ্বিতীয় অনাক্রমণতা তন্ত্র বা হচ্ছে দ্বিতীয় যে প্রতিরক্ষা স্তর আছে, সেই দ্বিতীয় প্রতিরক্ষা স্তর বা আমাদের প্রত্যেকটা প্রতিরক্ষা স্তরের মধ্যে একটা মানে বর্ণনা দেওয়া আছে। সো এই বর্ণনার মধ্যে তোমরা হচ্ছে এটাও পেয়ে যাবা যে আমাদের ইন্টারফেরন কে করে। ওকে, সো ইন্টারফেরন যে কাজটা করে সেটা হচ্ছে এই কাজটা করে। ইন্টারফেরন কি করে? ইন্টারফেরন হচ্ছে আমাদের এই যে সংক্রমণ, তারপরে হচ্ছে তোমার ক্যান্সার প্রতিরোধ, এই জিনিসটা হচ্ছে আমাদেরকে ইন্টারফেরন করে থাকে। সো ইন্টারফেরন সম্পর্কে তোমরা হচ্ছে একটু পড়বা, ইন্টারফেরন সহ তোমরা হচ্ছে লালা সম্পর্কে পড়বা, তারপরে হচ্ছে তোমরা আমাদের ম্যাক্রোফেজ বা হচ্ছে আমাদের যে কি বলা যেতে পারে আমাদের যে তোমার মানে নিউট্রোফিল, এদের সম্পর্কে একটু পড়বা, যার কারণ হচ্ছে এরা আমাদের খুব গুরুত্বপূর্ণ। ফ্যাগোসাইটোসিস সম্পর্কে পড়বা, এরা হচ্ছে আমাদের কি, এরা হচ্ছে মানে মোস্ট ইম্পর্টেন্ট আমাদের এই জিনিসপত্রগুলোর জন্য। সো এটার উত্তরটা কি? এটার উত্তরটা হচ্ছে আমাদের ইন্টারফেরন। ওকে, আচ্ছা, এরপরে পরবর্তীতে চলে আসো। পরবর্তী প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে যে জন্মের পরে আমাদের আসলে জন্মের ঠিক এক মাসের মধ্যে কোন টিকাটা দেওয়া হয়? তোমরা আমাকে বলতে পারবা যে জন্মের ঠিক এক মাসের মধ্যে আমাদের কোন টিকাটা দেওয়া হয়? তো এটা কিন্তু হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের জন্মের এক মাসের মধ্যে আমাদের কোন টিকাটা দেওয়া হয় এটা হচ্ছে আমাদেরকে একটু জানতে হবে। তো বিসিজি, বিসিজি একটু আগে আমি বলে আসলাম যে বিসিজি হচ্ছে কি ব্যাসিলাস কলমেটি গুয়েরিন, তারপরে হচ্ছে ডিপিটি, তারপরে হচ্ছে টিটি ভ্যাকসিন আর হচ্ছে মিজলস ভ্যাকসিন। সো এটার মধ্যে বিসিসি, বিসিজি বা হচ্ছে ব্যাসিলাস কলমেটি গুয়েরিন, এই এই টিকাটা হচ্ছে আমরা এখানে দিব আর কি জন্মের ঠিক এক মাসের মধ্যে। এবং এটা সম্ভবত আজকে তামিম ভাই একটা প্রশ্ন করছিল আমাদের যে তোমাদের আর কি, যে বলতো যে তোমাদের হচ্ছে ওই যে আমরা শিশুদের যে হাতের একটা ই দেখি, তোমার স্মারক দেখি বা স্মৃতি স্মারক, মানে কি আমরা হচ্ছে ওই টিকাটা দেওয়া হয়, সেই টিকাটার কথা জিজ্ঞেস করা হয়েছে। তো আমাদের এমসিকিউটা তো কমন পড়ছে। ওকে, আচ্ছা, এরপর দেখো দেহের প্রধান সৈনিক হিসেবে কাজ করে কোনটি? এটা আমাদের খুব একটা বেশি মানে ই করার দরকার নেই, কারণ হচ্ছে আমরা জানি আমাদের প্লাজমা সেল থেকে আসা অ্যান্টিবডি এই ভাইলোগই আমাদের হচ্ছে এই জিনিসটা করে থাকে। ওকে, আচ্ছা, তারপর দেখো মানবদেহের প্রতিরক্ষা ব্যবস্থায় স্তর কয়টা? এটাও আমরা জানি যে আমাদের তিনটা স্তর, প্রথম স্তর প্রথম প্রতিরক্ষা স্তর, দ্বিতীয় প্রতিরক্ষা স্তর এবং তৃতীয় প্রতিরক্ষা স্তর, যার মধ্যে একমাত্র তৃতীয় প্রতিরক্ষা স্তরটা কি? তৃতীয় প্রতিরক্ষা স্তরটা হচ্ছে আমাদের স্পেসিফিক বা হচ্ছে আমাদের কি বলা যেতে পারে নির্দিষ্ট। ফাদার অফ ইমিউনোলজি বলা হয় কাকে? অবভিয়াসলি এটা আমি অনেক আগে বলে ফেলছি, সেটা হচ্ছে কি এডওয়ার্ড জেনার, কারণ কি তিনি প্রথমবারের মতো গুটি বসন্তের টিকা আবিষ্কার করেছিলেন। ওকে, আচ্ছা, এরপর দেখো প্রথম আবিষ্কৃত ভ্যাকসিন কোনটি? এই যে আমাদের এডওয়ার্ড জেনার উনি আবিষ্কার করেছেন, সেটা কি? সেটা হচ্ছে গুটি বসন্তের ভ্যাকসিন। সেটা কি? গুটি বসন্তের ভ্যাকসিন। এবং তোমাদেরকে আমি এটা জানিয়ে রাখি যে আমাদের একটা তোমার প্রশ্ন হয় যে কোনটা হচ্ছে পৃথিবী থেকে নির্মূল হয়েছে, সেটার উত্তর হচ্ছে স্মল পক্স। সেটার উত্তর কি? স্মল পক্স। এটার উত্তর বাংলা হচ্ছে গুটি বসন্ত। ওকে, তারপর দেখো নিচের কোনটি মানবদেহে, নিচের কোন অ্যান্টিবডি মানবদেহে সব থেকে বেশি পাওয়া যায়? বেশ ভালো একটা প্রশ্ন। সো আমরা আমাকে একটু বলো যে আমাদের যে পাঁচটা পাঁচটা বা হচ্ছে আমাদের যে পাঁচ ধরনের আমরা ই পেলাম, সো এই পাঁচ ধরনের অ্যান্টিবডি আমরা কোথায় কোথায় পাই? তার আগে আমি তোমাদেরকে একটু বলে রাখি যে আমাদের যে ইমিউনোগ্লোবুলিন জি, এটা তো আমাদের অমরা অতিক্রম করার সময় মায়ের অর্জিত প্রতিরক্ষায় আমরা হচ্ছে এটা পাই। তারপর হচ্ছে ইমিউনোগ্লোবুলিন এ, এটা হচ্ছে মায়ের দুধে পাওয়া যায় এবং বুকের দুধ খাওয়ানোর সময় স্থানান্তরিত হয়। ইমিউনোগ্লোবুলিন এ এটা হচ্ছে আমাদের স্পেসিফিক কিছু ইমিউন সাড়া দেওয়ার ক্ষেত্রে ইমিউনোগ্লোবুলিন জি এবং এম হচ্ছে এক ধরনের একসাথে কাজ করে। এবং আমাদের এই যে এম আছে এটা হচ্ছে আমাদের এবিও ব্লাড গ্রুপের রক্তকণিকা যে অ্যান্টিবডিটা সেটা হচ্ছে ইমিউনোগ্লোবুলিন এম ধরনের। ওকে, আচ্ছা, এরপরে হচ্ছে ডি এর ক্ষেত্রে দেখো যে ডি এর মোট আমাদের হচ্ছে এক পার্সেন্টেরও কম হচ্ছে ইমিউনোগ্লোবুলিন ডি, এবং এটা পাওয়া যায় কোথায়? এটা পাওয়া যায় হচ্ছে লসিকা এবং লিম্ফোসাইট বি কোষে। আর ইমিউনোগ্লোবুলিন ই এটা হচ্ছে মাত্র জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট, এটা হচ্ছে দুর্লভ একটা ইমিউনোগ্লোবুলিন, এবং এটা কোথায় পাওয়া যায় জানো? এটা পাওয়া যায় হচ্ছে বি কোষ, মাস্ট কোষ এবং বেসোফিল। মাস্ট কোষ থেকেও কিন্তু হচ্ছে আমাদের ওই যে হেপারিন নিঃসৃত হয়, যেমনটা আমাদের বেসোফিল থেকে হয়ে থাকে, এবং যেটা আমাদের দেহের অভ্যন্তরীণ রক্ত জমাট বাঁধা বন্ধ করে, ঠিক আছে। আচ্ছা, সো এই কটার মধ্যে তাহলে আমরা কোনটা পেলাম যে আমাদের এটার মধ্যে ইমিউনোগ্লোবুলিন জি কিন্তু হচ্ছে কি সব থেকে বেশি পাওয়া যায়, রাইট? ইমিউনোগ্লোবুলিন জিটা সব থেকে বেশি পাওয়া যায়, কারণ কি এটা পঁচাত্তর পার্সেন্ট পাওয়া যায়। কত পার্সেন্ট পাওয়া যায়? পঁচাত্তর পার্সেন্ট, অর্থাৎ একটা সিরিয়ালে আসছে আমাদের জি পাওয়া যায় পঁচাত্তর, তারপরে হচ্ছে আমাদের এম পাওয়া, সরি তোমার হচ্ছে কোনটা জানো এ, এ পাওয়া যায় হচ্ছে পনেরো, ইমিউনোগ্লোবুলিন এম পাওয়া যায় পাঁচ থেকে দশ, এরপরে ওয়ান পার্সেন্ট, তারপরে হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট। তারপরে দেখো কোনটি শক্তিশালী আমাদের ফ্যাগোসাইট। সো ফ্যাগোসাইট জিনিসটা কি? ফ্যাগোসাইট জিনিসটার কথা মনে আছে তোমাদের? ফ্যাগোসাইট জিনিসটার মানে কি ছিল বলে আছে? যে ফ্যাগোসাইট হচ্ছে আমাদের সেই প্রক্রিয়া যে প্রক্রিয়া আমাদের কি কোষটা ভক্ষণ হয়, ঠিক আছে, আমাদের কোষ ভক্ষণ হয়, সেই প্রক্রিয়াটাই হচ্ছে কি আমাদের ফ্যাগোসাইট। সো আমাদের ফ্যাগোসাইটের মধ্যে আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ কিন্তু কিন্তু কে বলতো? আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ কিন্তু হচ্ছে আমাদের এই ম্যাক্রোফেজ এবং নিউট্রোফিল, ম্যাক্রোফেজ এবং কি নিউট্রোফিল। সো এই দুটার মধ্যে আমরা আমরা হচ্ছে আমাদের কি বলা যেতে পারে, আমাদের এই দুটার মধ্যে আমাদের যে ম্যাক্রোফেজটা আছে সেই ম্যাক্রোফেজটা কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, সব থেকে বেশি বলা যেতে পারে আমাদের আহ, কি বলা যায়, কি বলতে পারি আমরা, এটা দ্বিতীয় প্রতিরক্ষা স্তর, তো এই কারণে এটা হচ্ছে সব থেকে শক্তিশালী ফ্যাগোসাইট, এবং এটা কিন্তু বিভিন্ন আকৃতি ধারণ করতে পারে। মনে আছে তোমাদের ওই যে আমাদের যকৃতের কাফফার কোষ, তারপরে হচ্ছে আমাদের মস্তিষ্কের নিউরো সরি হ্যাঁ তারপরে হচ্ছে নিউরোগ্লিয়া, তারপরে হচ্ছে তোমার আর কি আছে, আর কোনটার আছে, তারপরে হচ্ছে এই তো এগুলো আর কি, এগুলোর কথাই আমরা বলতে চাচ্ছিলাম। তো এগুলো কিন্তু হচ্ছে আমাদের জন্য অত্যাধিক গুরুত্বপূর্ণ, এবং এ কারণেই ম্যাক্রোফেজ হচ্ছে অত্যন্ত শক্তিশালী ফ্যাগোসাইট। আমাদের নিউট্রোফিল একটা ফ্যাগোসাইট, বাট হচ্ছে এর মধ্যে ম্যাক্রোফেজটা হচ্ছে অত্যাধিক গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো আমাদের পরবর্তী প্রশ্ন, যে প্রশ্নটা তোমাদের কাছে আমি প্রত্যেকদিনই করে থাকি, আশা করি আজকে তোমরা হচ্ছে সঠিক উত্তর দিয়েছো যে সবগুলো। ওকে, তো তোমাদের সাথে আগামীকাল আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং পরীক্ষার দিন পর্যন্ত নিজেকে সুস্থ রাখো, এই প্রত্যাশা এবং হচ্ছে এই আশা এবং দোয়া রেখে আমি তোমাদের জন্য আজকের মতো ক্লাসটা শেষ করছি। আসসালামু আলাইকুম।